প্রিয় ভাইরা, আজকে দুপুরে আমরা জানতে পারলাম রূপগঞ্জ বাজারে সমিতির নামে দোকানে দোকানে চাঁদা তোলা হচ্ছে। একজন ব্যবসায়ী এর প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করার সাথে সাথে চাঁদাবাজ এবং চাঁদা আদায়কারী, চাঁদা আদায়কারীর গডফাদার সন্ত্রাসীরা একত্রিত হয়ে তার উপরে আক্রমণ করেছে। এটি জানতে পারার সাথে সাথে আমরা আজকে রূপগঞ্জ বাজারের ব্যবসায়ীদের নিয়ে একত্রিত হয়ে প্রতিবাদ সমাবেশে সামিল হয়েছি। আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, রূপগঞ্জের দোকানদারদের উদ্দেশ্যে বলতে চাই, রূপগঞ্জ বাজারে যেহেতু কোনো নির্বাচিত সমিতি নাই, সেজন্য কোনো সমিতির নামে একটা পয়সাও চাঁদা তোলা যাবে না। এবং কোন দোকানদার ভাই কোন চাঁদাবাজকে একটা পয়সাও দিবেন না। আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে জানাবেন। যদি প্রয়োজন মনে করেন বাংলাদেশ জামাত ইসলামীকে জানাবেন। আপনাদের খবর পাওয়ার সাথে সাথে আমরা এসে এখানে উপস্থিত হব। কারণ এ দেশটি নতুন ভাবে আজকে এগিয়ে যাচ্ছে, কোন চাঁদাবাজকে স্থান দেওয়ার জন্য নয়। যেদিন এই রূপগঞ্জ বাজারে বণিক সমিতির সকল সদস্যের মতামতের ভিত্তিতে কোন সমিতি গঠন হবে, নির্বাচন হবে, তার আগে এক পয়সাও কাউকে চাঁদা দেওয়া যাবে না। এবং আমি আজকে চাঁদাবাজদের উদ্দেশ্যে, সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির ধৈর্য ধরে আছে। আপনারা আমাদের এই ধৈর্যকে যদি দুর্বলতা মনে করেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। কারণ এই দেশে 15 বছর আর্মি, পুলিশ, বিডিআর, র‍্যাব সকল কিছুকে মোকাবেলা করে জামাত আজ দাঁড়িয়ে আছে। এই জন্য কোন চাঁদাবাজকে আমাদের দেখার সময় নয়, কোন চাঁদাবাজকে আমাদের কোনো ভয় করার সময় নয়। স্পষ্ট কথা, আমরা ভেবেছিলাম যে আপনারা হয়তো নিবৃত হবেন, যদি সামনের দিন আর কোনো ঘটনা ঘটে, এই জনগণ তার আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমি পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবিলম্বে কারা কারা এই সন্ত্রাসী চাঁদাবাজি কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের তালিকা করে আপনারা তাদেরকে গ্রেপ্তার করুন।
যদি গ্রেপ্তার না করেন, জামাত শিবির জনতার হাতে যদি ধরা পড়ে, ওর 14 গোষ্ঠীর নাম ভুলে যাবে তারা। আমি আপনাদেরকে সে আহ্বান রেখে, দোকানদারদেরকে কেউ দুর্বলতা দেখানোর সুযোগ নাই। আমি অমুসলিম, আমার বাড়ি এখানে না, এই কারণে আপনি কিছু বলতে পারবেন না, এমন কোনো ঘটনা নাই। বরঞ্চ আপনারা প্রতিবাদ করবেন, আমরা আপনাদের পাশে আছি। জামাত এবং শিবির যখন ডাকবেন, তখন আমরা সেখানে চলে আসব। আমাদের স্লোগান একটাই, ব্যবসা করবে আমার ভাই, চাঁদাবাজের ঠাঁই নাই। ব্যবসা করবে আমার ভাই, চাঁদাবাজের ঠাঁই নাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। যার যার বাড়িতে আমরা এখন শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলে যাব। যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটলে ডাক দিলে সবাই অতি দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।